বাংলাদেশ ক্রিকেট ফ্যানরা এখন আর বাংলাদেশে সাপোর্ট করছে না, এখন শুধুমাত্র একটা দলকে সাপোর্ট করছে, সেটা হলো শ্রীলঙ্কা। বাংলাদেশের দর্শকরা এখন আর এশিয়া কাপে বাংলাদেশকে সাপোর্ট করছে না কিংবা করবে না, কেননা বাংলাদেশের একটাই লক্ষ্য এখন শ্রীলঙ্কাকে ম্যাচ জেতানো। বাংলাদেশের একটাই লক্ষ্য শ্রীলঙ্কাকে ম্যাচ জেতাবে এবং আফগানিস্তানকে ম্যাচ হারাবে, সেই সাথে সাথে বাংলাদেশকে Super four এ কোয়ালিফাই করবে। বাংলাদেশি দর্শকদের যেন কিনে নিয়েছে শ্রীলঙ্কান ক্রিকেট টিম। শ্রীলঙ্কার জার্সি পরিধান করা শুরু করছে এখনই বাংলাদেশি ক্রিকেট ফ্যানরা। অনেকেই তো বলছেন আমি জন্ম থেকেই শ্রীলঙ্কাকে সাপোর্ট করি, আমার খুব প্রিয় টিম শ্রীলঙ্কা। আবার কেউ কেউ বলছেন আমি জন্মের আগে থেকেই শ্রীলঙ্কাকে সাপোর্ট করি, আমার সব থেকে প্রিয় টিম শ্রীলঙ্কা। যদিও বা আমি বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, কিন্তু আমি শ্রীলঙ্কাকেই সাপোর্ট করি। শুধুমাত্র আফগানিস্তানকে হারাতেই শ্রীলঙ্কান ক্রিকেট টিমকে সাপোর্ট করছে বাংলাদেশি ভক্ত সমর্থকরা। তার একটাই কারণ, তার একটাই রিজন, বাংলাদেশ ক্রিকেট টিম শুধুমাত্র কোয়ালিফাই করার জন্য। বাংলাদেশ ক্রিকেট টিম কোয়ালিফাই করতে পারবে যদি শ্রীলঙ্কান ক্রিকেট টিম তারা আফগানদের বিপক্ষে ম্যাচটি জয়লাভ করতে পারে। তাই তো আফগান এবং শ্রীলঙ্কার ম্যাচকে ঘিরে দারুণ উত্তেজনা শুরু হয়েছে বাংলাদেশি ফ্যানদের ভেতরে। বাংলাদেশি ফ্যানরা এখন সব সাপোর্ট করতে শুরু করেছে শ্রীলঙ্কাকে।